154 পৃষ্ঠার যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো নিয়ে এক এক করে আলোচনা করছি। এখানে দেখো নিচের দিকে কতগুলি ফাঁকা ঘর রয়েছে, এখানে কথায় লেখা আছে এটাকে আমাদের দশমিক ভগ্নাংশে এবং সামান্য ভগ্নাংশে পরিণত করতে হবে। প্রথমে কি বলেছে দেখো, সমান 1000 ভাগের 20 ভাগ। তাহলে সমান 1000 ভাগের 20 ভাগ, এটাকে যদি আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করি তাহলে 20 ভাগটা লিখবো আমরা উপরে, এবং এই যে 1000 ভাগ আছে সেই 1000 ভাগটা আমরা দিব নিচে, অর্থাৎ হরের জায়গায়। এবার এটাকে আমরা যদি দশমিকে নিয়ে আসি তাহলে কি হবে দেখো, দশমিকে আনতে গেলে এখানে আমাদের কয়টা শূন্য আছে নিচে, 1 2 3। তাহলে আমরা এখানে উপরে কটা পাচ্ছি, দুটো সংখ্যা। তাহলে আমরা আগে প্রথমে এই দুটো সংখ্যা লিখে নেব, নিয়ে আমাদের আরও একটা সংখ্যা লাগবে, দুটো সংখ্যার জন্য দুটো শূন্য নিচে চলে গেল, আর একটা সংখ্যা আছে, তাহলে আমরা এখানে একটা সংখ্যা দিয়ে দিব। এবার একের জন্য আমরা এখানে একটা দশমিক দিয়ে দিব। এবার এখানে দেখো আমরা একটা দশমিক ভগ্নাংশ নিয়ে নিয়েছি, কিন্তু এখানে দশমিক ভগ্নাংশ তৈরি করতে গিয়ে দেখো তিনটি অঙ্ক সংখ্যা যে পেলাম, তারপরে দেখো এখানে 0 2 এবং আরেকটি শূন্য আছে সবার এককের স্থানে। তাহলে এখানে যদি আমরা এই শূন্যটা সরিয়ে দিই তাতে কোনো সমস্যা হবে না, কারণ কি ডান দিকের শুধু শূন্যটা, দশমিকের পরে শূন্যর কোনো প্রয়োজন পড়ে না। তাহলে আমরা শুধু এটাকে লিখতে পারি 0.020 বা 0.02, এটা লেখা যায়। এবার পরের ক্ষেত্রে কি হচ্ছে, সমান 1000 ভাগের 25 ভাগ। তাহলে সমান 1000 ভাগের 25 ভাগ, এটা আমরা 25টাকে উপরে লিখব এবং এখানে কি লিখব, 1000 লিখে দেব। এখানে আরেকটা জিনিস কি, এখানে হচ্ছে কথায় লিখতে হবে, তাহলে এখানে আমরা লিখতে পারি 0.02। তাহলে এটা আমরা কথায় লিখব, সেটা হচ্ছে কি 0.02। এবার এখানে আমরা কি বললাম, সমান 1000 ভাগের 25 ভাগ, তাহলে 25টাকে আমরা লবের জায়গায় লিখব এবং 1000টাকে হরের জায়গায় লিখব। এবার দেখো আমাদের এটা দশমিক ভগ্নাংশে নিয়ে আসতে হবে, তাহলে দশমিক ভগ্নাংশে আনতে গেলে এখানে দেখো শূন্য কটা আছে নিচে, 1 2 3, কিন্তু উপরে দুটো সংখ্যা আছে 1 2। তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে 5 লিখব, তারপরে 2 লিখব, তারপরে শূন্য লিখে এখানে একটা দশমিক দিব। এবার এটা আমরা কি করব, এটাকে আমাদের কথায় লিখতে হবে, তাহলে এখানে কি লিখব, দশমিক 025 হয়ে গেল। এবার পরেরটাতে কি আছে, সমান 1000 ভাগের 67 ভাগ। তাহলে আমরা 67টাকে উপরে লিখব লবের জায়গায় এবং 1000 সংখ্যাটা যেটা আছে সেটা আমরা নিচে হরের জায়গায় লিখব। এবার একটা দশমিক ভগ্নাংশে কি আসলে কী হবে দেখো, এখানে তিনটে শূন্য আছে, অতএব আমরা এখানে দুটো অঙ্ক সংখ্যা পাচ্ছি, তাহলে দুটো অঙ্ক সংখ্যা আগে লিখে নেব। এবার বাঁ দিকে আমরা একটা শূন্য বসাবো, তাহলে হয়ে গেল 3 ঘর। এবার একের জন্য আমরা দশমিক বসিয়ে দেবো। এবার এটাকে কথায় লিখলে কি হবে, কথায় লিখলে হবে এটা দশমিক 0 6 7 হয়ে গেল। এবার এখানে কথায় আছে সেটা আমাদের দশমিক ভগ্নাংশে নিয়ে আসতে হবে, তারপরে আমাদের নিয়ে আসতে হবে কি ভগ্নাংশ, সামান্য ভগ্নাংশে, তারপরে আবার এটাকে কথায় নিয়ে আসতে হবে। তাহলে দশমিক 0 8 9, তাহলে দেখো দশমিক 0 8 9। তাহলে এবার এই দেখো এইটাকে এবার আমরা সামান্য ভগ্নাংশে যখন নিয়ে আসবো তখন দশমিকের জন্য আমরা নিচে একটা 1 পাবো, তারপরে তিনটে ঘর আছে, তিনটে ঘরের জন্য আমরা তিনটে শূন্য পাবো। এবার দশমিকটা উঠে যাবে। এইবার দেখো এখানে যখন দশমিকটা উঠে গেল তখন একটা সামান্য সংখ্যা হয়ে যাবে, দশমিক সংখ্যা থাকলো না। এক্ষেত্রে বাঁ দিকের সংখ্যাটার কোনো দাম থাকবে না, শুধু থাকবে কত 79। তাহলে এখানে আমরা শুধু লিখব 79 সংখ্যাটা। তাহলে এবার আমরা এখানে কি লিখব, এখানে লিখব সমান 1000 ভাগের কত 89 ভাগ, 89 ভাগ হয়ে গেল। পরেরটাতে কি বলেছে দশমিক 077, তাহলে দশমিক 077, তাহলে এখানেও তাই হবে, এখানে কত হবে তিনটে ঘরের জন্য তিনটে শূন্য হবে এবং দশমিকের জন্য 1 হবে, তাহলে দশমিকের জন্য 1, পরের তিন ঘরের জন্য তিনটে শূন্য হলো। এবার কি হবে দশমিকটা উঠে যাবে, তাহলে দশমিকটা উঠে গেলে কি সংখ্যা থাকলো 077। এক্ষেত্রে 7 7 77, আর এখানে যে শূন্যটা আছে শূন্যটা বাঁ দিয়ে শূন্যটা সরে যাবে, গিয়ে কী হবে শুধু 77 লবের জায়গায় বসবে। তাহলে এখন কি লিখবো আমরা সমান 1000 ভাগের 77 ভাগ, তাহলে এখানে আমরা লিখব সমান 1000 ভাগের 77 ভাগ হয়ে গেল। এবার সবশেষে যে অঙ্কটা রয়েছে দেখো এখানে বলেছে দশমিক 099, তাহলে দশমিক 099 বলতে দশমিক, তারপরে শূন্য, তারপরে 9, তারপরে 9। তাহলে এখানেও কী হবে দশমিকের জন্য আমরা একটা 1 পাবো, তারপরে তিনটে ঘর আছে 1 2 3, তাহলে তিনটে ঘরের জন্য আমরা তিনটে শূন্য নিব। এবার দশমিকটা উঠে গেল, বাঁ দিকে শূন্য দাম থাকলো না, শুধু কত থাকলো 99। তাহলে 99টা আমরা কী করবো লবের জায়গায় লিখে দেবো। এবার আমরা কথা লিখতে গেলে কী লিখবো এটাকে সমান 1000 ভাগের 99 ভাগ, তাহলে এখানে লিখবো সমান 1000 ভাগের 99 ভাগ। এইভাবে আমাদেরকে দশমিক ভগ্নাংশ, সামান্য ভগ্নাংশ এবং আবার কথা লিখতে হবে।